বিভিন্ন দাবি নিয়ে আদিবাসী সংগঠনের নেতৃত্বরা হাজির হলেন ময়ূরেশ্বর দুই ব্লক অফিসে। বিভিন্ন রকম সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন আদিবাসীরা, এমনটাই দাবি করছে ভারত জাকাত মাঝি পারগোনা মহলের সদস্যরা। তবে আদিবাসীদের আর যাতে সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হতে না হয়, ঠিক সেই দাবিকে সামনে রেখে ও তার পাশাপাশি অলচিকি ভাষাকে স্বীকৃতি দিতে হবে, প্রকৃত আদিবাসীদের এসটি কার্ড বানিয়ে দিতে হবে, এছাড়াও খাস জায়গায় বসবাসকারী আদিবাসীদের পাট্টা দিতে হবে। ঠিক এমনই বেশ কিছু দাবিকে সামনে রেখে আজ অর্থাৎ শুক্রবার দুপুরে ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে একটি স্মারকলিপি জমা করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। মূলত সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যাতে আদিবাসীরা পিছিয়ে না থাকে ও আদিবাসীদের মাতৃভাষা অলচিকি ভাষাকে স্বীকৃতি দিতে হবে, ঠিক এই রকম বিভিন্ন দাবিকে সামনে রেখে শুক্রবার দুপুরে ভারত জাকাত মাঝি পরগনা মহলের জেলা সভাপতি খোকা সরেনের নেতৃত্বে ময়ূরেশ্বর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে স্মারকলিপি জমা করা হলো। তবে স্মারকলিপি জমা নিয়ে কি জানালেন সংগঠনের নেতৃত্বরা, শুনুন।
আজ আপনারা
আজকে আমরা আহ, রাজ্যর ও কেন্দ্রর কমিটি ডাকে যে প্রতিটা ব্লকেই, মানে প্রতি ডিস্ট্রিক্টে আমাদের ব্লক ডেপুটেশন ছিল। আজ আমাদের ময়ূরেশ্বর টুয়েও আমাদের যে পারগানাগুলো আছেন তাদের দ্বারা আজকে আমরা আহ, আমাদের দাবি দাওয়া তুলে দিলাম স্যারকে।
মূলত কি দাবি ছিল আপনাদের?
আমাদের আহ, সরকারের প্রকল্প থেকে কিছু জিনিস আমরা আহ, পাওনাদার অংশীদার সে থেকে বঞ্চিত হয়েছি, সে থেকে আমরা স্যারকে দিয়েছি। তার থেকে আমাদের কিছু উল্লেখযোগ্য আছে এসটি কার্ড, আমরা প্রকৃতপক্ষে এসটি, তা সত্ত্বেও আমরা এসটি কার্ডের জন্য হয়রানি হচ্ছে, সেটা সরলরক্ষণ করার জন্য। সাধারণত আমাদের যে কিছু আদিবাসী খাস জায়গায় বসবাস করতে সেটা পাট্টা যেন পায়। আর আমাদের আহ, যে আমরা ভাষা মাতৃভাষা আমাদের অলচিকি আমরা যে কথাই বলি সে ভাষাটা, সেটা যেন আহ, নিম্নস্তর থেকে উচ্চস্তর পর্যন্ত যেন শিক্ষাটা পায় মানুষ আমাদের ভাষায়, এই জন্য।
দাদা, আপনি কি পদে আছেন এবং কি নাম?
আমি হচ্ছি, আমার নাম হচ্ছে খোকা সরেন, আমি হচ্ছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা পারগানা, মানে জেলা সভাপতি।
কি ছিল আজ আপনাদের এখানে?
আমাদের এখানে কর্মসূচি ছিল যেগুলো দাবি দাওয়া নিয়ে বহুদিন থেকে, সেগুলো দাবি দাওয়াগুলো আজকে বিডিও সাহেবকে জমা দিলাম এবং উনি এখন উনি বলেছেন যে আপনাদের যে দাবি দাওয়াগুলো এগুলো যাতে যাতে নিশ্চিতভাবে হয় কাজটা, যার জন্য আমাদের তোমাদের দাবি দাওয়াগুলো আমি তাড়াতাড়ি সম্পূর্ণ হয় এই জন্য দ্রুত ব্যবস্থা করব।
কি নাম আপনার?
ধান্দ মুর্মু।
কি নাম?
ধান্দ মুর্মু।
কোনো পদে আছেন সংগঠনের?
হ্যাঁ।
কোন পদে?
পীরপাড়াগানা।
পীরপনাগানের
পীরপাড়া, কুণ্ডলা পীরপাড়াগানা।
সভাপতি?
হ্যাঁ।